প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মল্লিক এনায়েত হোসেন, সহকারী শিক্ষক, কার্তিকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের উপর একটি পাঠ উপস্থাপন করছি এখানে। তো এই করোনাকালীন সময়ে তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো আমরা পাঠে প্রবেশ করার পূর্বে একটা সুন্দর গান যদি পরিবেশন করি তা কেমন হয়? ভালো, তাই না? ঠিক আছে, তাহলে আমরা এখন একটা গান শুনি। সবাই সবাই আমরা একই সঙ্গে দাঁড়িয়ে গানটি গাইব। ছয়টি ঋতুর গড়ায় দেশ রূপের নাই শেষ, ও তার রূপের নাই রে শেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতুর গড়ায় দেশ রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। দোয়েল শ্যামা ঘুঘু ডাকে মিষ্টি মধুর সুরে, শাপলা ফোটা ঝিলের জলে ঢেউ যে খেলা করে। দোয়েল শ্যামা ঘুঘু ডাকে মিষ্টি মধুর সুরে, শাপলা ফোটা ঝিলের জলে ঢেউ যে খেলা করে। সবুজ শ্যামল গায়ে রূপের হয় না রে নিশেষ, সবুজ শ্যামল গায়ে রূপের হয় না রে নিশেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। ছয়টি ঋতুর গড়ায় দেশ রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। রাখাল ছেলে বাজায় বাঁশি উদাস দুপুর বেলা, কলসি কাঁখে গায়ের বধূ চলেছে একলা। রাখাল ছেলে বাজায় বাঁশি উদাস দুপুর বেলা, কলসি কাঁখে গায়ের বধূ চলেছে একলা। পৌষ পাবনে ঘরে ঘরে সুখের আবেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। তো বন্ধুরা, গানটি কেমন লাগলো? তো এই গানটিতে আমরা প্রথমে কি শুনলাম?
হ্যাঁ, তোমরা তো অবশ্যই পারবে। ছয়টি ঋতুর গড়ায় দেশ, তাই না? তো আজকে আমরা পড়ব ছয় ঋতুর দেশ সম্পর্কে। এই ছয় ঋতুর দেশ এ পাঠ আগেও হয়ে গেছে। তো আমি আমার কাছে বেশ কয়েকটি ছবি আছে, তোমরা এখানে ছবি দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? হ্যাঁ, সুন্দর সুন্দরভাবে আঁকা ছবি এবং রং তোমাদের ভালোই লাগে। তো এ ছবিগুলো তোমরা পূর্বেও দেখেছো, এ পাঠ আগেও হয়েছে। তো আজকে শেষ দিকের অংশ নিয়ে আমরা আজকের আলোচনা করব। তার আগে একটি ছবি দেখি। তো ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? তোমরা প্রত্যেকে চিন্তা করো একাকী। এখানে কি কি দেখা যাচ্ছে? এগুলো কি গাছ? হ্যাঁ, নিশ্চয়ই তোমরা বলবে যে খেজুর গাছ। এবং খেজুর গাছে দেখো একজন লোক আছে। খেজুর গাছ, খেজুর গাছে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ঠিলে, আর কলসি, যে যাই বলো। তো পাতা হয়েছে রস সংগ্রহ করার জন্য। এখানে আবার দেখা যাচ্ছে কি, দেখো তো, মনে হয় পিঠা তৈরি করছে, তাই না? হ্যাঁ, তাই তো। তো শীতকালেই আমাদের দেশে সাধারণত পিঠাপুলির উৎসব দেখা যায়। তো আমরা মায়ের কাছে বসে পিঠা খেতে অনেক মজা লাগে, তাই না? তো এই পিঠা সাধারণত কোন ঋতুতে হয়? শীত ঋতুতে। তো আজকে আমরা এই শীত ঋতু সম্পর্কে এখানে পড়ব। প্রত্যেকেই খাতা কলম আর বই নিশ্চয় পাশে আছে। তোমরা বইয়ের সাতান্ন পৃষ্ঠা বের করো, সবাই সাতান্ন পৃষ্ঠা বের করো। হ্যাঁ, পেয়েছো? হ্যাঁ, নিশ্চয়ই পেয়ে থাকবে। সাতান্ন পৃষ্ঠার পৌষ ও মাঘ ওই জায়গাটায় আঙ্গুল দাও এবং আমি পড়ছি, তোমরা সবাই এই অংশটি দেখো এবং আমি পড়ি, তোমরা সেটা দেখো এবং শোনো।
পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। এ সময় খেজুরের রস ও গুড় পাওয়া যায়। ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। চারপাশ ঢাকা থাকে ঘন কুয়াশায়। সকালে গাছপালা আর ঘাসে বেশ শিশির জমে। শীতের শেষ দিকে শুরু হয় গাছ থেকে পাতা ঝরা। ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্ত ঋতু। এ সময় প্রকৃতি নতুন রূপে সাজে। নানান ফুলে ভরা থাকে গাছ। শাখায় শাখায় পাখি গান করে। কোকিলের গানের সুরে মন ভরে যায়। বসন্তকে বলা হয় ঋতুর রাজা। তাহলে সবাই লক্ষ্য করেছ, আমি পড়লাম। এবার তোমরা আঙ্গুল দিয়ে দিয়ে আমার সঙ্গে একই সাথে পড়বে। হ্যাঁ, সবাই পড়ো, আমরা একসঙ্গে পড়বো এবার। পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। এ সময় খেজুরের রস ও গুড় পাওয়া যায়। ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। চারপাশ ঢাকা থাকে ঘন কুয়াশায়। সকালে গাছপালা আর ঘাসের ডগায় বেশ শিশির জমে। শীতের শেষ দিকে শুরু হয় গাছ থেকে পাতা ঝরা। ফাল্গুন ও চৈত্র মাস মিলে বসন্ত ঋতু। এ সময় প্রকৃতি নতুন রূপে সাজে। নানান ফুলে ভরা থাকে গাছ। শাখায় শাখায় পাখি গান করে। কোকিলের গানের সুরে মন ভরে যায়। বসন্তকে বলা হয় ঋতুর রাজা। তো আমরা সবাই একসঙ্গে পড়লাম। এখন তোমরা এখানে এখান থেকে নতুন শব্দ বাছাই করো সবাই। দেখো এখানে কি কি নতুন শব্দ পাওয়া যায়। তো তোমরা নিশ্চয়ই বাছাই করে ফেলছো। হ্যাঁ, নতুন শব্দ আছে, সবাই খাতায় লিখবে।
রূপ। ধুম, কুয়াশা, শিশির, ঝরা, রূপ। এখন সবাই চিন্তা করো তো এই শব্দগুলোর অর্থ কি হতে পারে। তো যাই হোক, এখন দেখো অর্থ। ধুম শব্দের অর্থ জাক জমক। ধুম শব্দের অর্থ জাক জমক। এবার বলো কুয়াশা। কুয়াশা শব্দের অর্থ, কুয়াশা হচ্ছে এক ধরনের মেঘ যা ভূপৃষ্ঠে দেখা যায়। আমরা এখানে এক ধরনের মেঘ হিসাবেই শিখি। কুয়াশা হচ্ছে এক ধরনের মেঘ যেটা ভূপৃষ্ঠে দেখা যায়। ওই সকালবেলায় দেখা যায় না যে অন্ধকার অন্ধকার হয়ে যায়, শীতের সকালে চারিদিক অন্ধকার অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, এটাই হচ্ছে কুয়াশা। শিশির, শিশির ঘাসের ডগায় জমে থাকা ক্ষুদ্র পানিকণা। ঘাসের ডগায় জমে থাকা ক্ষুদ্র পানিকণা, যেটা সকালবেলায় তোমরা যদি মাঠে যাও বা বাড়ির পাশে যাও, দেখবে বিভিন্ন ঘাস এবং গাছের পাতায় পানি জমে থাকে, এটাই হচ্ছে শিশির। ঝরা, ঝরা মানে হচ্ছে ঝরে পড়া বা পড়ে যাওয়া। আমরা পড়ে যাওয়াটাই লিখি, পড়ে যাওয়া বা ঝরে পড়া দুটাই লিখি।
পড়ে যাওয়া বা ঝরে পড়া। এটা সাধারণত শীতকালে বেশি হয়। শীতকালে আমরা কি দেখি যে অনেক গাছের পাতা ঝরে পড়ে, চারদিকে শুধু পাতা আর পাতা। রূপ, রূপ শব্দের অর্থ কি? রূপ মানে হচ্ছে শোভা। রূপ মানে শোভা। এবার সবাই আবার বই বের করো, বইয়ে এই শব্দগুলোকে খুঁজে বের করো। যে শব্দগুলো আমি বোর্ডে লিখলাম এই শব্দগুলো বই থেকে তোমরা খুঁজে বের করো এবং এখানে এই শব্দগুলো দিয়ে যে বাক্য তৈরি করা আছে সেই বাক্যগুলো খাতায় লেখো, অথবা নিজে যদি অন্য বাক্য তৈরি করতে পারো এই শব্দগুলো দিয়ে তাহলে লেখো। এবং পরের ক্লাসে আমি এই কাজগুলো দেখব এবং নতুন করে বাক্য তৈরিতে যদি কারোর সমস্যা থাকে এবং এই বাক্য তৈরিগুলো আমি আবারও করিয়ে দিব। এবার সবাই আমরা আবারও বইয়ে যাই। আমাদের যে পাঠ্যাংশটুকু ছিল সেখান থেকে যুক্ত বর্ণযুক্ত শব্দ আমরা বাছাই করি। হ্যাঁ, প্রত্যেকে বই থেকে যুক্ত বর্ণযুক্ত শব্দগুলো বের করে খাতায় লিখে ফেলো। প্রকৃতি কি আর আছে দেখো তো? আর নেই মনে হয়। তাহলে যুক্ত বর্ণ কোনটা আছে? এ একটা, এ একটা, এ একটা, এ একটা। আমরা এই যুক্ত বর্ণগুলোকে পৃথক করব প্রথমে।
সবাই লক্ষ্য করো এখানে কি কি বর্ণ আছে, কি কি বর্ণ যুক্ত করা হয়েছে এখানে। হ্যাঁ সুন্দর, ল আর হচ্ছে কি গ, এটা কি আছে ত এবং র ফলা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এখানে কি আছে
জি ভাইয়া।
দন্ত ন, সবাই বলো দন্ত ন এবং ত।
জি, এখন আমি নতুন যে হচ্ছে
এখানে আছে এবং র ফলা। তাহলে আমরা যুক্ত বর্ণগুলো ভেঙে ফেললাম।
থেকে।
তাহলে এখানে আমরা যে যুক্তবর্ণযুক্ত শব্দগুলো লিখলাম এবং বর্ণ পৃথক করলাম। এবার তোমাদের কাজ হচ্ছে এ দ্বারা দুইটা করে শব্দ নিজেরা লিখবে, আর না পারলে পরের ক্লাসে আমি সেটা করে দেব। তবে অবশ্যই পারবে তোমরা, তোমরা তো এই পাঠ আগেও দেখছো শুনছো, পেরে যাবে ইনশাআল্লাহ। আর আজকে আমরা এখানে দেখো বিরাম চিহ্ন কি পেলাম, এখানে শুধুমাত্র একটা বিরাম চিহ্নই আমরা পেয়েছি। এটা কি বলতো? হ্যাঁ, দাড়ি। ধন্যবাদ, এটা তাহলে দাড়ি। আমরা বিরাম চিহ্নটা শিখলাম। এবারে আমরা একটা চার্ট দেখব। চার্টে কি আছে? বারো মাসের নাম। সবাই আমার সঙ্গে একবার পড়বো আমরা, আমার সঙ্গে পড়ো। তোমরা আগের ক্লাসগুলোতে আটটা মাসের নাম শিখেছো, আজকে আমাদের এখানে শিখতে হবে শেষ চারটির নাম। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। তোমরা এটাকে পড়তে থাকো এবং আমরা এখন একটা লুকোচুরি খেলা খেলবো এখান থেকে। এই লুকোচুরি খেলাটা খেলা পর্যন্ত তোমরা পড়তে থাকো।
তো লুকোচুরি খেলা বললাম এই কারণে যে আমরা কিছু কয়েকটি মাসকে লুকিয়ে ফেলছি। এখন বলো তো এই তিন নম্বরে কোন মাসটি ছিল? হ্যাঁ, আষাঢ়। ধন্যবাদ। পাঁচ নম্বরে কি ছিল? শ্রাবণের পরের মাস কি? ভাদ্র। তারপরে সাত নম্বরে কি ছিল? কার্তিক। নয় নম্বরে পৌষ। বারো নম্বরে ছিল চৈত্র। ধন্যবাদ সবাইকে, সবাই পারার জন্য। তো এবারে আমরা কয়েকটি প্রশ্ন তোমাদের করব, সেই প্রশ্নগুলো এখনই উত্তর দিবে। তো তার আগে আমি একটা গানের একটা কলি বলি আবার, যেহেতু তোমাদের অনেক কষ্ট হয়েছে, আমরা কষ্ট করেছি, সেই কষ্টের একটা পুরস্কার দিই। শীত গেল বসন্ত ওই না এলো রে, চলছে ফাল্গুন মাস। ধন্যবাদ। আর শুনবো না। আমার এই গানের ভিতরে একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা তোমরা যারা গানটা মনোযোগ দিয়ে শুনেছো সবাই উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। তো শীত ঋতুর পরের ঋতু কোনটি? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, বসন্ত। বসন্ত এই শীতের পরের ঋতু। এবং সেই বসন্ত কোন মাস দিয়ে শুরু তাও কিন্তু আমার গানের ভিতর আছে, কি? ফাল্গুন। ধন্যবাদ সবাইকে। তাহলে বসন্ত ঋতু কোন কোন মাস? ফাল্গুন আর চৈত্র। আমাদের এখানে ঋতু কয়টা? ঠিক বলেছো ছয়টি, এটা আগেও শুনছো। তো সাত দিনের নাম কে বলতে পারবে? হ্যাঁ বলো। ধন্যবাদ, সুন্দর হয়েছে। এবার বারো মাসের নাম বলতে হবে। হ্যাঁ বলো। ধন্যবাদ, সুন্দর হয়েছে। তো এখন তোমরা সাত দিনের নাম এবং বারো মাসের নাম খাতায় লিখো। তার আগে আমি এটাকে সরিয়ে ফেলি, কারণ তা না হলে তো দেখে দেখে লিখবেন, তাই না? হ্যাঁ, প্রশ্ন তো বলো, এক একটি এক একটি ঋতু কয়টি মাস নিয়ে? দুইটি। সুন্দর।
প্রত্যেকে আবার বইটা বের করো। এখান থেকে বাড়ির কাজ করতে হবে তোমাদেরকে। অনুশীলনের অনুশীলনের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আর একটা প্রশ্ন। শীত ঋতু তোমার কেমন লাগে সে সম্পর্কে তিনটি বাক্য লিখো। তো ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে। আজকের মতো বিদায়।